হেয়ার স্ট্রিটে তিনি ডিউটি সামলাচ্ছেন কিভাবে? খাতায় কলমে তো এখনো দেখতে পেলাম না। যদি আমি হেয়ার স্ট্রিটে অভিযোগ করেছি, অভিযোগ তো তার থানাতে আছে, কেন তার এফআইআর পর্যন্ত করা হলো না? এখন পর্যন্ত আমাকে এফআইআর কপি দেয়নি, জাস্ট আমার অভিযোগ নিয়েছে, রিসিভ দিয়েছে। এর বাইরে রাজ্যের একটা এমএলএকে প্রাণঘাতী হামলা চালালো, এখনো পর্যন্ত আপনার কারা চালালো বা স্পেসিফিক আমি কি বললাম যে হলুদ শার্ট পরেছিল, সবই ওখানে তো হাজার হাজার হলুদ শার্টের লোক ছিল না, খুঁজে বার করতে পারল না। এই পুলিশ, ক্যালকাটা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে আমাদের মাননীয়া তুলনা করেন। তাহলে স্কটল্যান্ড ইয়ার্ড এতটাই ব্যর্থ হয়ে গেল যে ওখানে যারা ছিল এবং কোনখানে হয়েছে পার্টিকুলার আমার অভিযোগে কিন্তু বলা আছে যে ওই জায়গাটির মধ্যে হতে পারে, তাহলে তার খুঁজে বার করলো না। না খুঁজে বার করার মধ্যে আমার তো কোনো জায়গাটা সন্দেহ লাগছে। সন্দেহটা এটাই যে তাহলে আমাকে মারতে, প্রাণঘাতী মারতে কারা পাঠালো? তদন্ত হোক, পুলিশ যদি তদন্তে ফেলিওর হয় কোর্টের দরজা খোলা আছে, কোর্টে যাব, কোর্ট থেকে তদন্ত করব কে বা কারা আমাকে আমার উপরে প্রাণঘাতী হামলা চালানোর জন্য ওই অফিসারটাকে, ওই পুলিশ কনস্টেবলটাকে পাঠালো। আর একটা মজার কথা শুনুন, এই যে কনস্টেবলের হচ্ছে, এ এক্সাক্ট কি বলতে পারবো না, আপনারা অনেকে খবর দেখিয়েছিলেন মাদ্রাসার শিক্ষকরা প্রেস ক্লাবের সামনে বেশ কয়েকদিন ধরে ধর্নায় বসেছিল, রাত্রিরে তাদেরকে বন্দুক টন্দুক দেখিয়ে মারধর করে তুলে দিয়েছিল। তখন আমার বলেছিল যে একটা লম্বা সান্ডা লোক, খুব লম্বা চওড়া লোক, গোপ আছে, সেই সেদেরকে বন্দুক বার করে দেখিয়েছিল। এটা হয়তো হতে পারে, আমি সেটা বলবো না যে উনি এই ব্যক্তি, তবে এর আর পাস্ট রেকর্ড খুব একটা ভালো নয়, সন্দেহ হচ্ছে। দ্বিতীয় হচ্ছে কলকাতা পুলিশের বর্তমানে যেটা ওই ইয়ে করে রেখেছে গো, ওয়েলফেয়ার বোর্ড নাকি এটা আছে, এই পুলিশটা ওয়েলফেয়ার বোর্ডের নেতৃত্ব যারা আছেন তাদের সাথে খুব ভালো দোহরম মোহরম, অর্থাৎ ওয়েলফেয়ার বোর্ডের কাছে ইয়েও একজন গুড কনস্টেবল হিসাবে পরিচিত। তাহলে গুড কনস্টেবলকে ভবানীপুর থানা থেকে পাঠিয়েছে এই জন্যই যে হয়তো নওশাদ সিদ্দিকী তাদের নজরে ব্যাড, নওশাদ সিদ্দিকীকে প্রাণে মারো, গুডকে দিয়ে ব্যাড কি তো হয়, তাদের নজরে গুড। ওই কনস্টেবলটা যে একটা এমএলএর বুকে ঘুষি মারতে পারে, আর যে এমএলএ শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, রুজি রুটি, মজুরি বৃদ্ধি কিভাবে হবে, সাম্প্রদায়িক সম্প্রীতি কিভাবে বারকরার থাকবে, সাম্প্রদায়িক শক্তিকে কিভাবে বিচ্ছিন্ন করা যাবে তার নিয়ে কথা বলছি, ওদের নজরে আমি ব্যাড, এটা হতে পারে। তো এই পরিস্থিতিতে এসে আমরা দাঁড়িয়েছি।
আমি মিডিয়ার মাধ্যমে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে একটাই বার্তা দিতে চাই, যদি আপনি বা আপনার দল এই অপকর্মের সাথে যুক্ত না হয়, 24 ঘন্টার মধ্যে আপনি এর একটা বিহিত করবেন। আর যদি আপনার দলের বা আপনাদের কোনো ইন্টেনশন থেকে থাকে, তাহলে আপনারা এই এত প্রেস কনফারেন্স করে সত্যতা যাচাইয়ের পরেও আপনারা চুপ থাকবেন। বাংলার মানুষকে বলবো, 24 ঘন্টা অপেক্ষা করুন, কি করছে দেখি। 24 ঘন্টা কেটে যাওয়ার পরে যদি দেখি না করে, আমি এই অভিযোগের নিয়ে আমি তো মারামারি হানাহানির পক্ষপাতী নই, আপনারা ভালো করেই জানেন। আমি শান্তি সম্প্রীতির ঐক্যের সবসময় কথা বলি, আমি দুটো জোড়ার কথা বলি, আমি ভাঙার কথা কোনোদিন বলিনি আর বলবো না। আমার রাজনৈতিক করে আমার পেট চলবে, সংসার চলবে, এটা আমার প্রফেশন, পেশা, এটাকেও আমি এইভাবে নিই না। সুতরাং 24 ঘন্টার পরে যদি দেখি রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তাদের উপরে ওঠা অভিযোগকে তারা ন্যস্ত করেননি, এই পুলিশের কনস্টেবলের নামটা প্রদীপ কুমার দের বিরুদ্ধে।